আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ। আমি হেলাল ও আমার শ্রদ্ধেয় বড় ভাই শাওন ভাই।
ছোট ভাই ভাই, ছোট ভাই।
আরে ভাই, বড় ভাই এখন হয়ে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, বড় ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, পর্যাপ্ত ভাই।
আজকে কল পর্যাপ্ত আমদানি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে।
কিন্তু আসলে
শাওন ভাই, আমদানি বেশি হলে কি দাম কম হয়?
ভাই ভাই মোটামুটি আজকে বাজার দাম কম ভাই, মানে খুবই ক্রেতার সংখ্যা কম ভাই।
তাহলে দর্শকদের একটু সেরা মানের বাছুরের দাম জানাও শাওন ভাই।
দেখেন 12টা বাজে, তারপরও ভাই বেচা কিনা খুবই নর্মাল।
তো আপনি কি আজকে মালটাল তোলেননি শাওন ভাই?
না ভাই না, আজকে উঠাইনি ভাই।
তো তারপর দর্শক তো পাবে ভালো মাল।
পাবে ভাই, আছে স্টকে আছে কিছু মাল।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভালো লাগলে ফোন দিতে পারে শাওন ভাইকে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
তো শাওন ভাই যে একটা ভাই তিনটা চারটা নিয়ে আসে, সেরা মান বললেই বলা যায়, একটু দাম জানি, এগুলো লো ক্যাটাগরি যাদের বাজেট জি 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 কম বাজেটের এগুলা।
জি ভাই, ভাই বাজেট কম,
মাশাআল্লাহ। ভাই এটার দাম কত চাচাই? যেটা বিক্রির দাম বলছেন?
ওটার দাম মাত্র 36, একদম টাকা
ওরে
36,000 টাকার ভাই,
চাচা তো মাথা ঠিক নাই, লাও দেনি। এ বেটা বাচ্চা 36।
36,000 ভাই। সত্য কি ভাই?
ওরে ভাই, এ শাওন ভাই, হ্যাঁ যে পারছেন ভাই।
ভাই মামা সত্য কি কথাটা কি সত্য? 36 ভাই টাকা যাচ্ছে ভাই,
তো একবারে টাকা দেন, দাও টাকা দাও।
এই যে ভাই, এটা এই পাকড়াটা কত?
তার মানে দিবে ভাই। এই পাকড়াটা
পাকড়াটা একদম 46 টাকা দাও,
পাকড়াটা একদম 46 টাকা দাও।
46 টাকা দাও, খালি টাকা দাও,
টাকা দাও ভাই।
মাটি কাটা দাম
মাটি কাটা দাও ভাই।
দর্শক দেখবেন মাটি কাটা দাম 46,000 টাকা।
আলু বিক্রি করে তাহলে তো এগুলা গরু নিতে পারবে ভাই।
আলু বিক্রি করে আগে কিনলে ভাই, তাহলে আলু বিক্রি লাভ হবে।
পরে
এই যে ওটা কত? ওই দেশি কোয়ালিটি
ওই পাশে লালটা
ওই লালটা একবারে 50,
একবারে 50।
50,
মাশাআল্লাহ। এই যে আরেকটা আছে
এটা একবারে 37।
কাই
জালটা 37, তারও গেট আপ ভালো আছে ভাই, মুখটা ভালো আছে ভাই,
37। হেলাল ভাই বাজারে যত দেখবো আজকে মনে হচ্ছে সর্বোচ্চ কম দাম চাইবে ভাই।
তাই না?
নাম্বারটা দিয়ে দেন।
এই যে চাচা নাম্বারটা বলেন তো আমাকে।
নাম্বার 01728
01728। দর্শক পার্টি লাগছে, কথা বলতেছে, আমরাও নাসর বান্দা ছাড়বো না, নাম্বার নিয়ে যাব।
01971 8636 73।
0971 8636 73। ফোন দিলে তো হয়ে যাবে কাজ।
এই মুহূর্তে টাকা সামান নিয়ে যাও, ধরো
এই যে দড়ি দিয়ে দিচ্ছে ভাই।
মাশাআল্লাহ।
মাংনা দামে দেবো, মাংনা
দর্শক দড়ি দিয়ে দিচ্ছে পানির দামে নাকি চাচা? পানির দামে তো এটা হলো।
দাম, মাংনা দাম,
মাশাআল্লাহ, পানি তো নাই শাওন ভাই, পানির দামে।
পাকড়া গরুটা অনেক সুন্দর আছে ভাই, পার্সেন্ট মার্শাল অনেক সুন্দর, পার্সেন্ট মার্শাল সুন্দর আছে, কোয়ালিটিটাও ভালো ভাই।
এ ভাই এটা খুব ভালো লাগছে, এটাও ভালো লাগছে, ওটাও ভালো লাগছে ভাই, যে দাম চাইছে। শাওন ভাই
ভাই
একবারে মাংনা দাম।
আপনি যখন বলছেন ভালো, আপনি যখন বলছেন দাম কম চাইছে, তাহলে বাস্তবে আজকে দাম কম আছে,
দাম কম চাইছে ভাই,
কোনো কাস্টমার নাই হাটত,
অনেক কম চাইছে। তো আমরা তারপর দেখি শাওন বাসেন একটু ভিতর ঢুকি, একটু হাই ভোল্টেজ দেখায়। শাওন ভাই
জেদ করতেছে, আমি 8000 টাকা চাইছি।
আজকের কালেকশন, সাথে আছে আমার কলিজার শাওন ভাই। দুই ভাই কিছু গরুর দাম জানাতে চাই যে আজকে পাঁচবিবি হাটে গরুর বাজার কত যাচ্ছে। এই যে চাচা কত এটা বা? 56,000। কাস্টমার তো দাম বলছে চাচা, কত বললো? 45, 46।
56, 45, 46, 50 ভেঙে গেলে নেওয়া যাবে হেলাল ভাই।
চাচা এই যে আপনার টার্গেট কেমন আছে, কত হলে দিবেন?
50 1000 কম,
50 1000 কম। শাওন ভাই টার্গেট ঠিক আছে তো?
জি ভাই,
50 1000 কম হলে তো শাওন ভাই ওটা মোটামুটি ভালো আছে, পার্সেন্ট একটু কম আছে কিন্তু ভালো আছে শাওন ভাই।
ছোট একদম লো যাদের বাজেট কম
এ চাচা, এটার দাম কেমন বা ওটার? হ্যাঁ, 52,000।
52,000 দাম বেশি ভাই, 45
ভাই তাই না? পার্সেন্ট কম আছে, ওই জন্য তো বলছি।
পার্সেন্ট, 45 মতো ধরে
দাম চাইছে 52,000, শাওন ভাই বলছে 45,000 নেওয়া আছে। চাচা কত হলে বিক্রি করবেন? 50 ভাঙে, 50 ভাঙে।
চাইতেই পারে ভাই, বাজারে নিয়ে আসবে দাম করবে।
মার্শালে কি আমদানি ভাই, কি আমদানি ভাই, আমদানি দেখে তো মন শান্তি ভাই। এত আমদানির কথা আর কি দে বলি দর্শকদের। এই যে হাই ভোল্টেজ কালেকশন একটা আছে, কত দাম এটার?
42 ভাইয়া,
42।
শুধু 42,000।
এই আজকে গরুর দাম কম নাকি?
ভাই কোয়ালিটিটা কিন্তু সেরা ভাই।
সেরা কোয়ালিটি ভাই,
এই গরুটা যখন বিগত 2 মাস পর ভাই বাজারে উঠলে সবাই কারাগারি করে কিনবে ভাই, কারাগারি করে কিনবে ভাই।
65 লাগবে, 65 দাম লাগবে। এই যে হাইস্ট দাম কত বলছে পাটি?
পার্সেন্ট মার্শাল অনেক
38 কয় 39 কয়,
38 39 বলছে, পড়তা হয় না।
30 39।
কত লাগবে? কত?
40 হলে দেব।
40।
বয়স কেমন হবে হেলাল ভাই শুনেন তো একটু?
মাশাআল্লাহ। বয়স কেমন?
বয়স 3 মাস।
3 মাস।
3 মাস ভাই। গলা কম্বল মার্শাল অনেক সুন্দর আছে
হাই ভোল্টেজ একটা কালেকশন ভাই, বয়স 3 মাস। গরুর চাপে আমি অত দাঁতে লাগে গেছি। শাওন ভাই নেওয়া যাবে তো ভাই?
ভাই। যাবে ভাই, দৌড়াবে ভাই, দৌড়াবে ভাই।
যে কালেকশন দৌড়াবে না ভাই? দেখলে আলু তাহলে 1 মাস পরে 65 টাকার দাম ভাই, 1 মাস পরে।
65 ভাই 1 মাস, এটা গ্যারান্টি।
দর্শকদের বোঝার দরকার নাই। দর্শক, এই যে এটা কত বাপজান?
লো ক্যাটাগরি ভাই।
এটা 52 দাম, পার্সেন্ট কম।
এটা পারছেন নাই,
এটা
এটা কি 50 ভাঙ্গে বেচা কিনা করা যাবে?
যাবে
যাবে।
কত?
মাশাআল্লাহ
46?
46 হলে দেবো এটা।
46 হলেও দিবে ভাই।
মাশাআল্লাহ। আলামাটি নেবো নাকি?
না ভাই টাকা নাই ভাই এখন।
মাশাআল্লাহ। না না না, বলছি যে ওই দাদা নাম্বারটা নিয়ে দেবো নাকি?
না একজনের দেওয়া হয়েছে ভাই, একজনের।
ও আচ্ছা ঠিক আছে দর্শক,
যে ওই পাশে দেখেন প্রচুর খাওয়া দাওয়া করতেছে ভাই, যে এই পাশে দেখেন প্রচুর খাওয়া দাওয়া দেখেন মার্শাল্লাহ মার্শাল্লাহ।
ওই পাশে দুটো। ওরে দাদা রে,
যারা ভাবে যে ছোট করে নিলে হয়তো খাবে না, এই দুইটা দেখেন প্রচুর খাই দাই করবে ভাই,
ভাই এলা আমার গুরু ভাই সেই খায় ভাই এলা।
খাওয়া দেখে মাথা নষ্ট ভাই রে ভাই।
খাওয়া দেখে মাথা নষ্ট ভাই।
এইটার দাম কত? এইটা
এটার দাম মাত্র 48।
48,000 চাওয়া দাম, এটা চাওয়া দাম
চা দাম বেচা দাম একই এখন।
জোড়া কত? জোড়া জোড়া
জোড়া একবারে 95।
একবারে 95।
95,000। 90-এর নিচে আসা যায় ভাই।
দাম দরের সুযোগ নাই, আর দাম দরের সুযোগ নাই।
খাওয়া দাওয়াটা দেখেন মার্শাল্লাহ ভাই অনেক সুন্দর করতেছে, মাথা সুন্দর আছে, পার্সেন্ট মোটামুটি ভাই, ওইটারও পার্সেন্ট আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে।
খাওয়া দাওয়া যেরকম, মাথাও ভালো আছে, এটা পার্সেন্ট ভালো আছে মাশাআল্লাহ। হাই ভোল্টেজ কালেকশন পাঁচবিবির হাটে দেখাচ্ছি কম দামে দর্শক, একবারে বাজেট ফ্রেন্ডলি গরু এগুলা, একবারে বাজেট ফ্রেন্ডলি, একেবারে কম।
যাদের বাজেট একেবারে কম ভাই।
সবজি গরুর লালন পালন তাদের জন্য এটা।
ভাই এই দুইটার চাচার কাছ থেকে একবারে ছোট, একবারে লো ক্যাটাগরির, সর্বনিম্ন দাম আজকে ভাই, সর্বনিম্ন দাম হয়
চাচা কেমন দাম চাচা জোড়াটার?
একদম 75।
ওরে এটা আপনার
এই জোড়া আমার একদম 75, এক টাকা কম নাই।
জোড়া 75, জোড়া 75 ভাই,
জোড়া 75।
মানে একটাই 75 80 পায় না, জোড়া বল 75 ক জোড়া 75।
জোড়া 75,000। একটা গরু মানুষ কিনে 1,20,000 25 30 হাজার দেয়, আর এই যে এই পাশে জোড়ায় 75,000 মাত্র ভাই।
মামা বয়সটা কেমন হবে?
বয়স 3 মাস 3.5 মাস।
3 থেকে 3.5 মাস হবে না?
3 মাস 3.5 মাস।
3 থেকে 3.5 মাস হবে।
হাই ভোল্টেজ কালেকশন।
75,000 ভাই, কথা বলা যাবে না, ব্যস্ত ভাই।
কথা শাওন ভাই, আমরা একটু এই যে পিছন সাইড আছেন, এই সাইড দেখান, খালি এই সাইড আমদল দেখান না কি
ভাই এই যে এখানেই দেখেন ভাই,
হ্যাঁ ভাই, একবারে পানির দাম ভাই।
হাই ভোল্টেজ ভাই।
40, 40।
হ্যাঁ ভাই, আপনি কিভাবে জানলেন?
ওরে
এই যে ভাই 40-এ দিতে যাচ্ছে ভাই।
সত্যি বললেন ভাই?
হ্যাঁ, আপনি কিভাবে জানলেন ভাই?
ভাই এটা বয়স কত মাস হবে ভাই?
আনুমানিক 5-6 মাস।
5-6 মাস। দেখি ভাই সাইডে। ওরে দাদা রে, এ ভাই মিথ্যা কথা বলছে ভাই।
না ভাই, না না, মিথ্যা কথা না।
কত ভাই কত?
40।
ওরে ট্যাঙ্কার সম্ভব ভাই, এটা খুব ভালো ভাই,
40-এ দিবে ভাই।
কি করবো?
বাজার কম, বাজার কম।
মাশাআল্লাহ,
এরকম সর্বনিম্ন রেটে গরু কিনতে হলে ভাই
তাই না? এ বড় ভাই এটা কত ভাই? 48। বিক্রির দাম কত ভাইয়া?
বিক্রি 47 হলে ছাড়া।
47 হলে ছেড়ে দিবে।
হেলাল ভাই, এরকম কম প্রাইজের গরু নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর গরুর মাঝে, অথবা জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে।
সপ্তাহে একদিন জয়পুরহাট নতুন হাটা বসে শনিবার, আর 5 বিঘা বসে মঙ্গলবার।
জি শাওন ভাই, এই যে এটার দাম একটু আপনি জানেন তো? এটা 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 এটা
40।
এটা কালারের মতন কালার ভাই, কালার দেখে মন শান্তি ভাই।
হাই ভোল্টেজ রাজা ভাই, এই যে ইব্রাহিম ভাইকে দেখতে পাচ্ছি।
কত দাম রাখছে ইব্রাহিম ভাই? কততে ভাই?
কত ভাই, কত কত?
56।
56,000।
বেশি হয়ে গেছে ভাই।
ইব্রাহিম ভাই, না ভাই না, ঠিক আছে ভাই, ইব্রাহিম ভাই জিতছে ভাই।
না না না, জিতেনি ভাই, ঠকছেন।
ঠকছে।
এর দাম ছিল খুব বেশি 54,000 ভাই, 2,000 ঠকছেন ভাই। ইব্রাহিম ভাই 56 কিনা হয়ে গেছে ভাই, মাশাল্লাহ।
বিক্রি হবে কত হলে ইব্রাহিম ভাই?
ও পালার জন্য।
লালন পালনের জন্য
ইব্রাহিম ভাই বয়স কত মাস বলছে? 5 থেকে 6 মাস।
কালারের।
তবে ভাই কালারের রাজা ভাই, এই কালারের উপরে 2000 থেকে বেশি, বুঝতে পারছেন ভাই? ঠিক আছে লেন, ভালো হয়েছে ইব্রাহিম ভাই। দর্শক কলিজার ইব্রাহিম ভাই কিনেছে 56 দিয়ে, কালারের জন্য কিনছে। কালারটা লাল টুকটুকে রক্তের মতন। শাওন ভাই 8 মিনিট হয়ে গেছে, আর না বাড়াই শেষ করে দিব। দেখা হবে ইনশাল্লাহ এর সাথে ধামাকার একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।